কার বার্থডে প্রোগ্রামে অ্যাটেন্ড করলাম সেটা তো তোমরা ভিডিওতে বুঝতেই পারছো। অ্যান্ড অবভিয়াসলি আজকে আমি তোমাদের সাথে দিশামনির বার্থডে নিয়ে টোটাল একটা ভ্লগ ভিডিও শেয়ার করতে যাচ্ছি।
মানে আজকের দিনটা পুরো হ্যাং আউটের মতো হলো, খুবই ভালো লাগলো। আর আমি ফার্স্ট মিট, আমি জানতাম না ও যে পূর্ণার।
So welcome back to my another brand new vlog. আজকে ভ্লগের আগের দিন অ্যান্ড আগের দিন আমি দিশামনির বার্থডে উপলক্ষে কিছু গিফট কিনতে গিয়েছিলাম আড়ংয়ে, অ্যান্ড খুঁজে পাচ্ছিলাম না কী নিব কী নিব করতে করতে আমরা ওর জন্য কিছু গিফট এখান থেকে নিয়ে নিলাম। অ্যান্ড আমার কাছে মনে হয়েছে যে গিফটগুলো অনেক বেশি ইউনিক হয়েছে অ্যান্ড ওর পছন্দ হবে। তো আমি অনেক খুঁজে খুঁজে গিফটগুলো সিলেক্ট করলাম। দেন হচ্ছে পরদিন আমি দুপুরবেলা ঘুম থেকে উঠে আমার যাবতীয় কাজ শেষ করে গোসল শেষ করে রেডি হয়ে নিলাম। অ্যান্ড আমার হাজব্যান্ড আমার সাথে রেডি হয়ে নিল। অ্যান্ড আজকে আমাদের থিম ছিল স্কাই ব্লু অ্যান্ড হোয়াইট। মেয়েরা সবাই স্কাই ব্লু পরবে এবং ছেলেরা সবাই হোয়াইট কালারের মধ্যে তাদের ড্রেস পরবে। সো আমরা বাসা থেকে যে বের হয়ে গেলাম এবং আমরা কথা বকবক করতে করতে যাচ্ছিলাম। তার কারণ হচ্ছে আমরা অলরেডি লেট, কারণ প্রোগ্রাম 5টায় শুরু হবে, বাট আমরা 6:30 বাসা থেকে রওনা হয়েছি, অলমোস্ট 1.5 ঘন্টা মতো লেট। অ্যান্ড আমি জানি বার্থডে প্রোগ্রাম একটু লেট করেই হয়, বাট তারপরেও রাস্তায় অনেক জ্যাম ছিল। সব সময় ইদানিং আমার হাজব্যান্ড আমাকে রাগিয়ে দেয়, মানে আমি কি সুন্দর করে যাচ্ছিলাম আর সে আমাকে বলতেছে যে আজকে নাকি আমাকে মিষ্টি কুমড়ার মতো দেখা যাচ্ছে, মানে আর কি বলবো, কিছু বলার নাই। এবং তাকে যে কী রকম দেখা যাচ্ছে সেটা আর নাই বলি ভিডিওতে। তো আমরা এই তো এন্ট্রি নিয়ে নিলাম এবং নিয়ে ফার্স্টের কাজ হচ্ছে আমাদের কিছু স্ন্যাপশট নেওয়া, সিঙ্গেল নেওয়া, ডুয়েট নেওয়া, কাপল নেওয়া, সব আমরা মোটামুটি আমাদের মতো নিয়ে নিলাম, যাতে করে আমরা ভিড়ের মধ্যে আর নিজেদের সিঙ্গেল কোনো ক্লিক না করি। সো এই যে দেখতেই পাচ্ছ অলরেডি স্টেজে ভিড় শুরু হয়ে গেছে এবং আমি হচ্ছে স্টেজে অবশ্যই চান্স পেয়ে গেলাম সিঙ্গেল কিছু ছবি তোলে এবং ছবি তুলে দিচ্ছে ছায়ারণ্য পেজ, অর্থাৎ ছায়ারণ্য পেজের ওনার নয়ন ভাইয়া। সে কিন্তু আমার অ্যানিভার্সারি শ্যুটটা করেছিল এবং তার সাথে আমার এইবার আবার দেখা, আবার শ্যুট করার সেকেন্ড টাইম। তো সে আমার কিছু ছবি ক্লিক করলো, ছবি এখনও দেয় নাই, যদিও ছবি দিলে তোমাদেরকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমার কাছে তাদের স্টেজটা অনেক ভালো লেগেছে, একদম কিউট একটা ভাইবস ছিল এবং দিশামণি যেহেতু অনেক ছোট এজন্য তার সব কিছু একটু প্রিন্সেস প্রিন্সেস একটা ভাইব ছিল আজকের বার্থডেতে। অ্যান্ড বার্থডেতে আমার কাছে মনে হয় সবাই একটু প্রিন্সেস প্রিন্সেস সাজতে চাই, আমি তো ডেফিনেটলি চাই। তো এই তো হচ্ছে দিশামণিরা চলে আসলো। এরপর হচ্ছে আমরা তাদেরকে একটু গিফট দিয়ে দিলাম। আমরা যে গিফটগুলো নিয়ে এসেছিলাম, আমার হাজব্যান্ড গিফট দিল, আমি গিফট দিলাম, সো আমি আপুকেই দিলাম <laughs> নর্মালি। অ্যান্ড এই তো এখন আমরা কিছু ছবি তুলবো এবং দিশামণিকে কিন্তু আজকে খুবই সুন্দর লাগছে, একদম মাশাআল্লাহ অনেক প্রিন্সেস লাগছে। আমি ওকে বললাম যে তোমাকে একদম ব্রিটিশ কুইনের মতো লাগছে, একদম ব্রিটিশ প্রিন্সেসের মতো লাগছে। এবং আমরা সবাই এক কালার পরেছিলাম বলে দেখতে আরও ভালো লাগছিল। তোমরা অনেকেই আস্ক করেছো যে দিশামণি কে আপু? দিশামণি হচ্ছে একজন শিশু শিল্পী অভিনেত্রী এবং অবশ্যই ও হচ্ছে নাটক করে, সিনেমা করে, ওর অনেক কাজ তোমরা দিশামণি লিখে সার্চ করলেই ইউটিউব, ফেসবুক, গুগল সব জায়গায় পেয়ে যাবা। সো চেক আউট করে নিতে ভুলো না। যেহেতু বার্থডে প্রোগ্রাম এবং বুফেতে, এজন্য আমরা একটু করে ছবি তুলছিলাম, একটু করে এনজয় করছিলাম এবং তার ফাঁকে ফাঁকে একটু করে আমরা খাওয়া দাওয়াও করে নিচ্ছিলাম। এবং যেহেতু আজকে অনেক অনেক গেস্ট আসবে, তো অনেক অতিথি আসবে যাদের সাথে হয়তো আমার এর আগে কখনো দেখাও হয় নাই বা সেকেন্ড টাইম দেখা হবে, থার্ড টাইম দেখা হবে, সো সবার সাথে একটা কেমন জানি গেট টুগেদার টাইপের একটা প্রোগ্রাম মনে হচ্ছিল যে অনেক দিন পর সবাইকে দেখব বা ফার্স্ট টাইম কাউকে মিট করব। আসলে এই জিনিসগুলো অনেক ভালো লাগছিল, এজন্য হচ্ছে আমরা একটু বেশি সময় দিচ্ছিলাম, বাট তারপরও খাওয়া দাওয়াটাও করছিলাম একটু একটু করে। সো এখানে আমার জামাই আমাকে কি বলছিল জাস্ট দেখো।
সারাদিন শুধু খাই আর খাই, আর এসির বাতাস খাই। কাজ কাম নেই, পড়ালেখা নেই,
একদমই
রান্না বান্না নাই।
রান্নায় জিরো, খাইতে পারি।
এরপর কার সাথে দেখা হয়ে গেল গেস what, এরপর দেখা হলো শামিমা আফরিন অমির সাথে। এবং তোমরা অমিকে সবাই চিনো, যারা টিকটক করো বা যারা হচ্ছে নাটক দেখো, ও কিন্তু গার্লস স্কোয়াডে ছিল এবং তার সাথে ও কিন্তু টিকটকে অনেক ফেমাস। অ্যান্ড ওর সাথে কিন্তু আমার ফার্স্ট টাইম এখানে দেখা হলো। অ্যান্ড ও ফার্স্ট টাইম হিসেবে ওকে মনেই হচ্ছিল না যে আমার সাথে ফার্স্ট টাইম দেখা, মানে খুবই সুইট একটা মেয়ে এবং মানে খুবই আন্তরিক। এবং খুলনার যেহেতু আন্তরিকতার টান তো থাকবেই, আমরা যেহেতু খুলনা ডিভিশনের মানুষদের আন্তরিকতা একটু বেশি আমার কাছে মনে হয় যে এই জিনিসটা। তো ওটাই হচ্ছে বলছিল যে হচ্ছে আপু তুমি খুলনার, আমি এর আগে কখনোই জানতাম না। সো ওর সাথে কিছু ছবি তুলে নিলাম। এরপর আস্তে আস্তে গেস্ট আসা শুরু করলো এবং স্টার গল্প থেকেও সাংবাদিক এসেছিল দিশামণিদের ক্লিপ নেওয়ার জন্য। সো তারা ইন্টারভিউ দিচ্ছিলো এবং তার পাশাপাশি আমরাও আমাদের মতো বিজি ছিলাম, অনেকের সাথে দেখা হচ্ছিল, ছবি তুলছিলাম, একটু গল্প করছিলাম। এবং এটা কিন্তু মনে হচ্ছিল যে birthday program with get together program, কারণ এখানে সবাই ছিল অলমোস্ট মিডিয়াতে কাজ করে, তার সাথে ছিল টিকটকার, ইউটিউবার, তার সাথে ছিল ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটার, মানে সব কিছুই একসাথে একটা মিক্সার ছিল। এবং আমি দিশামণির আব্বুর সাথে পার্সোনালি কথা বলছিলাম, তার কারণ ওনার সাথে আজকে আমার ফার্স্ট মিট এবং উনি আসলে অনেক ভালো জেন্টলম্যান বলা যায়। আমার সাথে যতটুকু কথা হয়েছে আমি বুঝেছি। অ্যান্ড তারপরে এই যে আমরা আবার দিশামণির কাছে ফিরে গেলাম। ও যেহেতু আজকে বার্থডে, ও অনেক বিজি এবং বিজির মধ্যে থেকেও কিন্তু ও সবাইকে সময় দিচ্ছিল, সবার এসে খোঁজখবর নিচ্ছিল। এবং এরপর আমরা চলে গেলাম হচ্ছে 360 ডিগ্রি যেই ইয়াটা ছিল, এটাতে আমি ফার্স্ট টাইম, যদিও খুবই অড লাগতেছিল, বাট তারপরেও একটা ক্লিক তো করে নিলাম। এরপরে আমার জামাই এবং আমি ক্যান্ডিড কিছু স্ন্যাপ ক্যাপচার করছিলাম যে আমরা দুজন হাঁটছিলাম, ঘুরছিলাম, ফিরছিলাম, যে যার যার মতো এনজয় করতেছিল বেসিক্যালি। এই যে বাপ্পি দেখতে পাচ্তেছো, বাপ্পিকে তো তোমরা সবাই চেনো টিকটকে, সে কিন্তু অনেক ফেমাস টিকটকে। এরপর আর একটা কিউট পিচ্চির সাথে দেখা হয়ে গেলো, পিচ্চি তার আম্মু এসেছিল, ওদের সাথেও আমার ফার্স্ট টাইম দেখা। তো ফার্স্ট টাইম সবার সাথে হাই হ্যালো করে অনেক ভালো লাগছিল। অ্যান্ড এরপর হচ্ছে আমরা চলে গেলাম একটু মকটেলের সাইডে, এবং আমার উনি দেখো এমন পাটটা নিচ্ছে মনে হচ্ছে কি না কি খাচ্ছে, হ্যাঁ মানে একটু বেশি মনে হচ্ছে যে একটু শো করতেছে যদিও। এরপরে যে ওয়াজিহা, পিচি ওয়াজিহার সাথে দেখা হয়ে গেল, ও আসছে, ও একটু লেট করে আসছে এবং এত ভিড় ছিল এজন্য ও লেট করে ফেলেছে। অ্যান্ড সবাই মোটামুটি লেটই ছিল আজকের প্রোগ্রামে, আমরাও লেট ছিলাম। এরপরে যে ইন্টারভিউ নিচ্ছিল স্টার গল্প থেকে, এরপর আর একটা আপুর সাথে দেখা গেলো, আপুটা খুবই কিউট মাশাআল্লাহ, অনেক সুইট। অ্যান্ড আমরা না সবাই এক কালারের ড্রেস পরেছি বলে সবাইকেই খুবই কিউট লাগছিল।
আরে ভাই, আপনি কি জানেন আপনি কত লাকি? আমি আপুকে সবসময় দেখি, এত সুন্দর, মানে আপনার তো মানে অলওয়েজ প্রাউড ফিল করার কথা, এত সুন্দর একটা মেয়ে, ও মাই গড। কিছু তো বলো, কিছু বলেন, এটা বলার ছিল।
আসলে ক্যামেরার কারণে কাউকে সুন্দর লাগছে না।
আমরা ক্যামেরা যেরকম আমরা এমনি সুন্দর।
আচ্ছা ঠিক আছে, দুজনকে অনেক সুন্দর লাগছে, ধন্যবাদ কমপ্লেন করার জন্য।
লুক হুজ টকিং, আমাকে সুন্দর লাগছে বলতেছে, নিজে যে সুন্দরী মানে সেটা সে স্বীকার করতেছে না। হ্যাঁ, এই যে আমরা গ্রুপ ছবি তুলতেছি, তার মধ্যে একবার দিশামণি ব্যাগরা দিচ্ছে, একবার দিশামণির মামা ব্যাগরা দিচ্ছে, মানে কি আর বলবো, একটু দিশামণির খালাদের সাথে ছবিও তুলতে দেয় না, এমন একটা অবস্থা। লাইক এই যে দেখো কি একটা অবস্থা, মানে সবাই এত পরিমাণে আমরা এনজয় করেছি, আমরা তার সাথে ঠিকঠাক ভিডিও করেছি, মানে খুব এনজয় করেছি আমরা আজকের এই দিনটা। আজকের যে প্রোগ্রামটা আপুরা অ্যারেঞ্জ করেছে, দিশামণির মা বাবা অ্যারেঞ্জ করেছে, প্রোগ্রামটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। মানে প্রোগ্রামে সবাই এত এনজয় করেছে, সব কিছু অনেক পারফেক্ট ছিল এবং সব কিছু অনেক ভালো ছিল। তোমরা অনেকে আস্ক করেছো যে আপু তুমি যে শাড়িটা পরেছো শাড়িটা কোথা থেকে নিয়েছো, তুমি ব্যাগটা যেটা ইউজ করেছো এটা কোথা থেকে নিয়েছো। ব্যাগটা আমি একটা অনলাইন পেজ থেকে নিয়েছিলাম অনেক আগে, বাট আমি সেটা ভুলে গেছি। অ্যান্ড শাড়িটা কিন্তু আমি নিয়েছি ধানমন্ডি হকার্স থেকে, অনেক খুঁজে খুঁজে একটা শাড়ি বের করেছি আমি, কারণ এটা তোমরা অনলাইনে পাবা না নর্মালি, এবং শাড়িটা অনেক ইউনিক। এরপরে যে নাচ গানের সেকশানে চলে আসলাম, এখন নাচ গান তো শুরু হবে। এবং একটা জিনিস আমার সব থেকে বেশি ভালো লেগেছে, সেটা হচ্ছে দিশামণির বার্থডে উপলক্ষে দিশামণির মা খালারা সবাই মিলে একটা পারফর্ম করেছে। এটা আসলে সত্যি অনেক সুন্দর এবং অনেক কিউট ছিল। দিশামণি অনেক জোর করায় তার মা খালারা সবাই মিলে একটা পারফরমেন্স করেছে, যেটা আমার খুব ভালো লেগেছে। এবং প্রতিটা মেয়ে চায় যে তার মা বা তার খালারা একটু তার দিনে স্পেশাল ফিল করাক তাকে। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে এবং আমার বিয়ের সময়ও এই জিনিসটা হয়েছিল। আমার মা খালারা অনেক এনজয় করেছিল এবং আমিও এই জিনিসটা ফিল করছিলাম। তো সবাই মিলে এখানে নাচ গান করছিল এবং আমরা এই যে আমি আমার জামাইয়ের কোলের উপর বসে আছি, একটা সিটি পেয়েছি, কিছু করার নাই।
ফ্রন্টে একটা সিটই ছিল, এই জন্য আমরা বসেছিলাম একসাথে এবং আমরা নাচের প্রোগ্রামগুলো এনজয় করছিলাম। তাদের পারফরমেন্স কিন্তু অনেক ভালো ছিল এবং মানে অনেক ইউনিক ছিল, সবাই অনেক এনজয় করেছে এবং দেখে বুঝতেই পারছো যে তারা কতটা এনজয় করতেছে। বিশেষ করে বাপ্পির নাচগুলো কিন্তু সেই ছিল, মানে ছেলে হিসেবে ও একাই পারফরমেন্স করেছে। আমরা কিন্তু সব সময় দেখি মেয়েরাই পারফরমেন্স করে, বাট ছেলে হিসেবে ও অনেক নাচ গানা করছে। এবং এই যে দেখতেই পাচ্ছ আমরা ব্যাক স্টেজে নাচানাচি করতেছি একটু হালকা হালকা, কারণ এমনিতেই সবার নাচ উঠে যায় এরকম প্রোগ্রামে আসলে। অ্যান্ড ফাইনালি দিশামণি ওর বার্থডে উপলক্ষে একটা ডান্স পারফরমেন্স করলো অ্যান্ড ও তো অলওয়েজ বেস্ট। এরপর এখন শুরু হবে DJ party and DJ party ছাড়া কিন্তু বার্থডে প্রোগ্রাম ইনকমপ্লিট থেকে যায় ইনসাইড ঢাকা। বিশেষ করে ঢাকাতে সব প্রোগ্রামে ডিজে পার্টি তো মাস্ট থাকা চাই। এরপর এই যে নাচ গান অলরেডি শুরু হয়ে গেল এবং এইখানে যত মানুষ এসেছিল, আমার হয়তো অনেকের সাথে এখানে কথা হয় নাই, পরিচয় হয় নাই, বাট যতটুকু আমি পেরেছি যাদের সাথে পরিচয় হয়েছে খুবই ভালো ছিল। অ্যান্ড এই যে আমরা সবাই মিলে অনেক নাচ গান করতে ব্যস্ত ছিলাম। ফাইনালি লাস্টে আমার হাজব্যান্ড নিজেও এসেছে, কারণ এখানে আসলে ডিজে পার্টি মানে এমন একটা জায়গা যেখানে সব বয়সের মানুষ অনেক বেশি এনজয় করে। সো সব কিছু শেষ হওয়ার পরেই এই যে এখন কেক কাটিং করার পালা অ্যান্ড লাস্টে হচ্ছে লাস্ট মুহূর্তে কেক কাটা হচ্ছিল। এবং এই যে ওয়াজিহা, পিচ্চি ওয়াজিহা দিশামণিকে আবার হ্যাপি বার্থডে উইশ করছিল, এটা খুবই কিউট ছিল। অ্যান্ড সবাই পিচ্চি বাচ্চা মিলে এই যে এখন কেক টেক কাটবে।
আমরা সবাই ভালো আছি, তুমি কেমন আছো?
হাত নামাও।
আলহামদুলিল্লাহ ভালো।
সো এই তো সব শেষে কেক কাটিং দিয়ে শেষ হলো দিশামণির বার্থডে। ওর বার্থডেটা খুবই সুন্দর ছিল এবং খুবই গোছালো ছিল, খুব ভালো প্রোগ্রাম হয়েছে। লাস্টে এই যে বার্থডে কেক সবাই মিলে কাটছে, একদম পিচ্চি পোলাপান মিলে, এবং দিশামণির মা ছিল, বাবা ছিল, দিশামণি ছিল, ওর মামা ছিল, সবাই মিলে কেকটা কাটলো। আমরা একটু কেকটা খাইয়ে দিয়ে এই যে আমরা বেরিয়ে পড়লাম এবং বেরোনোর সাথে সাথে ধানমন্ডিতে ফুল না কিনলে তো হবে না। সো আমি একটা ফুল কিনে নিলাম এবং আমি আর অমি একটু বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম।
মানে আজকের দিনটা পুরো হ্যাং আউটের মতো হইলো, খুবই ভালো লাগলো। আর আমি ফার্স্ট মিট, আমি জানতাম না ও যে খুলনার ঝিনাইদহ, আমাদের ওই সাইডে, এই জন্য আন্তরিকতা বেশি। হ্যাঁ, ক্লাস ফার্স্ট মিট আমাদের, মানে এটা মনেই হচ্ছে না যে ফার্স্ট মিট, অনেকদিন পর বের হয়েছে, মনে হচ্ছে বান্ধবীর সাথে অনেকদিন পর।
কথাবার্তা শেষ করে ওকে একটা হাক করে টাটা দিয়ে, আন্টিকে টাটা দিয়ে আমরা এখন বাসা থেকে রওনা হবো। So that's all my vlog. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা অ্যান্ড আল্লাহ হাফেজ।